জাবের বলছেন যে রাসূলের সাথে একবার যুদ্ধ করলাম, যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তা আল্লাহ রসুল বলছেন, এই থামো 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 থামো, সবাই এখানে থাকো, রাতে এখানে থাকবো, সকালে মদিনায় যাব। আমি জাবের বললাম, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না। ও, তুমি নতুন বিবাহ করেছ? বিকরা নাম সাইয়্যিবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? আল্লাহর নবী, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর একবার বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। এই কথা শুনতে আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রাম তোলায় বহা অ তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল এ পর্যন্ত বলতেই জাবের বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আকরাহুয়ান উজাব্বেজা মিসলাহুন্না, ওদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে, ওদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে, নয়টা মেয়ে রেখে আমার নয়জন বোন আছে, ওদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লিমা হন্না, আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি এই জন্য যে আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শেখাতে পারে। মক্তব চালু করতে হবে মসজিদ শিক্ষা কার্যক্রম দিয়ে। সেক্রেটারি সাহেব কেমন আছেন? আবদুল্লাহ কিন্তু কোনো বক্তব্যে বলেছে যে এসি বিক্রি করে দিতে হবে, বলেনি গো? কোনো কোনো বক্তব্যে বলেছে যে কি করতে হবে, এসি বিক্রি করে দিতে হবে। কোনো জায়গাতে বলেছে টাইলস খুলে ফেলতে হবে, মানে খুলে ফেলতে হবে না, বিক্রিও করতে হবে না। মানে কষ্ট পেয়ে এগুলো বলছে যে আপনি এই দিক করলেন না কেন, ওই দিক কেন গেলেন আপনি? হ্যাঁ, এদিক মজবুত করে ওদিক করেন, ও তো নাজায়েজ কিছু নয়। তো এদিক করার করার পরে ওদিকে করেন। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শেখাতে পারে।
তাহলে শিক্ষা কার্যক্রম মসজিদ থেকে চালু করতে হবে। এটাই হলো নিজেকে বাঁচানোর পথ, জাতিকে বাঁচানোর পথ, ইহুদি খ্রিস্টান থেকে বাঁচানোর পথ। বুঝাতে পারিনি কথা। দুই, বলে তোয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। সব হাদিসে যে শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? তিন, বলে তুরাজ্জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তার স্ত্রী তার বোনদের জন্য পাহারাদার। আপনার স্ত্রী আপনার মেয়েদের ছেলেদের জন্য পাহারাদার। আপনার মেয়ে একটা পায়জামা পরে আছে, এখন এখানে বসে আছে, এত ঢিলা ঢালা যে আর একজন মানুষ ঢুকবে। তো ও যখন রিক্সায় উঠে তখন হাঁটু পর্যন্ত দেখা যায়। এখন যদি বলি আপনার মেয়েকে যে তোমার বাপের কারণে এটা হয়েছে, তো তোমার বাপকে বলিও চাচা আর তোমার মাকে বলিও খালা। কেন মা তো পাহারাদার, বাপ তো শক্ত হাতে ঠিক করবে, একবারে শক্ত হাতে। তো মেয়ের পায়জামা এমন কেন? তো সরকার দায়ী না বাপ মা দায়ী? দুই, আপনার মেয়ে এমন পায়জামা পরে আছে, এটা স্কিন যেটা গায়ের সাথে লেগে আছে, এমন ভাবে লেগে আছে যে অঙ্গ প্রত্যঙ্গ তো বোঝা যায়, লজ্জা স্থানে বোঝা যায়। ওটা তো ইহুদি খ্রিস্টানদের পোশাক, ওখান থেকে পার হয়ে চলে এসেছে। তো আপনি বলেন যে এই মেয়েটার মা আছে, আমি তো বলি ওটা তার মা নয়, ওটা তার খালা, ওটা তার সৎ মা। দিন রাত বলছি, আমি বলছি এটা তার বাপ না, এটা তার সৎ বাপ। এটাই তার মা, এ কথাই ঠিক, এটা তার সৎ মা নয়। এটা তার নিজ মা, এ কথাই ঠিক, এটা তার খালা নয়। এটা তার হস্তিনী মা, এ কথাও ঠিক। এটা তার কেমন মা? হস্তিনী মা। ওর বাপের উচিত একে তালাক দেওয়া, যে একটা ভালো মহিলা নিয়ে আসা। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ থাকছে। কেন? যখন আল্লাহ নবী বললেন তখন এভাবে বললেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খাইরু মাতা দুনিয়াল মারাতু সালেহা। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা।
সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা। তাহলে হস্তিনী আর ভালো দুরকম আছে। আবার দেখেন, চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার, সুখময় জীবন তার। চারটে জিনিস আছে যার, এক আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। আমি এগুলো কথা আমি বলিনি, এগুলো কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এসব কথা আমার নিজের নয়। তিন, আল্লাহ নবী বলছেন, শোনো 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 পৃথিবীর মানুষ, সবচেয়ে দামি জিনিস তিনটে। এক, ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে ডাকে। দুই, ওই অন্তর যেই অন্তর অল্পতেই খুশি। কালনি বাজারে জিনিস নিয়ে গেছে, তো সকালে নিয়ে গেলে বিশ টাকা কেজি পেত, তো এগারোটার সময়তে নিয়ে গেছে, তখন দশ টাকা কেজি হয়ে গেছে। সারা দিন ওর বাপ আর ছেলেটাকে গালি দিচ্ছে, তোকে একবার খ্যাতলাবো, তোকে শেষ করে দেবো, তোকে বললাম যে সকালে সকালে আয়, তুই এত দেরি করলি কেন? যা হয়েছে তাতে একবারও আলহামদুলিল্লাহ বলে না, একবারও আলহামদুলিল্লাহ বলে না। যাক বেটা, এটা ভাগ্যে ছিল, এটাই হয়েছে বেটা, আলহামদুলিল্লাহ, এই কথা বলে না। খালি বলছে তোকে থ্যাতলাবো, তোকে এই করবো, তোকে সে করবো, তোকে যে তাড়াতাড়ি ডেকে গেলাম, তুই কেন আলি না? তিন, জাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলা যাওজিহা দীনিহি, ওই মহিলা সবচেয়ে দামি যে তার স্ত্রীকে দিনের, যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। দামি মহিলা, দামি মহিলা স্বামীকে সহযোগিতা করতে পারে, তাহলে আপনার স্ত্রী হস্তিনী বউ। যার কারণে আপনার মেয়ের পোশাকে এটা, আপনার মেয়ের নখটা বড় হয়ে আছে, নখের নেইল পালিশ দেওয়া আছে, দুঃখিত। নিজের পথ নিজে বাছাই করুন, ফলাফল ভালো হবে। অন্যথায় প্রতি বছর হজ করে উমরা করে ফল ভালো হবে না। উমরা করার চেয়ে ওই টাকা দান করা অনেক ভালো। উমরা করলে নেকি হবে, তবে দান করলে তার চেয়ে বেশি নেকি হবে। কেন? উমরা করলে আপনার নেকি তো কি হবে, কিছু নেকি হবে। আর যদি দান করেন আপনার বাপের নামে, তো কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি? দান। দানের উমরা দানের ধারে কাছে নেই। উমরা দানের তুৎফুল খাতিয়াতাকুমা ইতফুল মাউন নারা, দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়।
আর সাদকা তো বুরহান, দান হলো দলিল। আমি জান্নাত পাবো কেন? আমার কাছে দলিল আছে। কি দলিল? এই যে দান, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। বাড়ি পাতিরা ডোম নিতে এক শতক জমি বিক্রি করে অসহায় পুরুষ নারীকে দান করব, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। হাজারবার উমরা করলে আপনি জান্নাত কিনতে পারবেন না। কবুল হলে হলো দুই নেকি, না হলে গেছে, শ্রম বৃথা। কবুল হলে ভালো, কিছু হতে পারে, আর যদি না হয় শ্রম বৃথা। দান ওর চেয়ে অনেক শক্তিশালী এবাদত। এবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী এবাদত কিছু নেই। তবে ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম। এক মিনিট এক খেলে চেয়ে থাকতে হবে। আমি আপনাকে সবচেয়ে দামি এবাদত সিয়াম এটা দেখাচ্ছি। আমরা বলবো সিয়াম, রোজা বলবো না। আমরা কি বলবো? সিয়াম বলবো, রোজা বলবো না। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। নগ্ন পোশাক পরে ঘুরে যারা, চলে যারা মহিলা, তারা রোজা থাকে, সিয়াম থাকে না। আপনি সপরিবারে সিয়াম থাকার চেষ্টা করবেন, রোজা নয়। এটা অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আমি আপনার সবচেয়ে কাছের মানুষ। ইবাদতের জগতে সবচেয়ে দামি সিয়াম ইবাদত। উমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক উমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, আলাইকা বিসম ফাইনুল্লাহ মিসলালাহ, উমামা সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এটা হলো সিয়াম। এইটা হজ সিয়ামের মতো জিনা, সলাত সিয়ামের মতো জিনা, দান সিয়ামের মতো জিনা, তাসবিহ তাহলিল সিয়ামের মতো জিনা। ইবাদতের জগতে এমন কোনো ইবাদত নেই যে ইবাদত সিয়ামের মতো হতে পারে।
ধারাবাহিক চারটা দলিল পেশ করলে আপনার কাছে ধরা পড়বে স্পষ্ট, হ্যাঁ এটাই ঠিক, আব্দুর রাজ্জাক সাহেব ঠিক বলেছেন। উমামা বাহেলি বলছেন আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন আলাইকা বিসম ফাইনুল্লাহ ঈদুল্লাহ, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। এটা হলো সিয়াম, এটা হলো হজ। হজ সিয়ামের সমপর্যায় জি না, এটা সলাৎ। সলাৎ সিয়ামের সমপর্যায় জি না, এটা হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায় জি না। আল্লাহ রসুল সব না করে দিয়েছেন, সিয়ামের সমপর্যায়ের কোনো পৃথিবীতে ইবাদত নেই। দুইটা দল গেল। তিন, আল্লাহ নবী বলছেন জান্নাতের দরজা আছে আটটা। জান্নাতের দরজা কয়টা? আটটা। জাহান্নামের দরজা কয়টা? সাতটা। তো যারা হজ করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা দান করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা সালাত আদায় করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা সিয়াম থাকবে তাদের জন্য একটা দরজা আছে। যখন ঢুকবে তখন ফেরেশতারা বলবেন আসেন আসেন আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে এই দরজা দিয়ে আসেন, এভাবে ডাকবে। তো আল্লাহ রসুল বলছেন যে সিয়াম পালনকারী যখন শেষ ব্যক্তি ঢুকে যাবে, এই দরজাটা ক্লোজ করা হবে, বন্ধ করা হবে, বাকি দরজা খোলা থাকবে। তার মানে হজ করা ব্যক্তি সলাতের দরজা দিয়ে ঢুকতে পারবে, সলাত আদায় করা ব্যক্তি হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালন না করে এই দরজা দিয়ে ঢুকতে পারবে না কেউ। বুঝাতে পারিনি? সিয়াম পালনকারী শেষ ব্যক্তি ঢুকে গেলে এটি কি হবে? এটা বন্ধ হয়ে যাবে, বাকিগুলো তখন কি আছে? খোলা আছে। একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। আরেকটা, আরো দুইটা দলিল পেশ করছি। সিয়ামের কোনো এবাদত নেকি নেই। সিয়াম থাকলে দুই নেকি, চার নেকি, দশ নেকি, দুইশো নেকি, পাঁচশো নেকি, এরকম কোনো নেকি নেই। সিয়ামের বিনিময় জান্নাত। দেখেন আল্লাহ রাসূল বললেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহানিন নারি সাবিনা খারিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মুখটাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন। আচ্ছা, লোকটা দুইশো নেকি পেল না লোকটাকে জাহান্নাম থেকে কি করা হলো? সরিয়ে দেওয়া হলো। ও কি নেকি পেল নাকি তাকে সরিয়ে দেওয়া হলো? আর একটা হাদিস, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, এবার জাহান্নামকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবে। তো সিয়াম থেকে নেকি পেল না জাহান্নামই সরে গেল? জাহান্নাম সরে গেল। তিন, মানসামা, এই ছেলে, আমাদের ছেলেরা দেখে না, পাশে ছেলেরা গল্প করছে, এই পাড়ার ছেলেরা তোমরা কোথায়? এই তোমরা যারা জামা পরে আছো তোমাদের দেখতে পাচ্ছ, ওখানে বাচ্চারা কথা বলছে কেন? যাও দেখো, আর ওই যে পিছন দিকে কথা বলছে, দেখো তো এদিকে আড়ে কথা বলছে। শরম হয় না? একটু গল্প করো কি করে, একটু লজ্জা করো না কেন? যাও দেখো, পাহারা দাও শক্ত হাতে। কেউ যদি একদিন সিয়াম থাকে, এবার দেখেন একদিন সিয়াম থাকে, তার মাঝে আর জাহান্নামের মাঝে ব্যবধান হবে পাঁচশো বছরের পথ। ব্যক্তি এবং জাহান্নামের মাঝে ফাঁকা হলো কত? পাঁচশো বছরের পথ। নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? নেকি নাই, দুই চার পাঁচশো নেকি নাই। সিয়ামের বিনিময় কি? জান্নাত। যার কারণে সিয়াম থাকতে হবে, রোজা নয়। আল্লাহ রাসূল বলছেন বহু মানুষ সিয়াম থাকে, ওর সিয়াম না খাওয়া না খাওয়া দুটাই সমান, মানে ও রোজা থাকে, উপবাস থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলছেন কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাত বিআশরি আমসালিহা সাবে মেয়াতে যে আদম সন্তানের সব নেকি দশ থেকে এক সাতশো, সাতশো থেকে আরো হাজার বাড়তি থাকে, বাড়তি থাকে, বাড়তি থাকে। আপনি যদি দশ টাকা দান করেন তো এটা প্রথমে দশ নেকি, তারপর সাতশো, তারপর বাড়লো বাড়লো বাড়লো, বাড়তেই থাকবে। আপনি যদি সালাত আদায় করেন তো দুইশো নাকি পাঁচশো নাকি বাড়তেই থাকবে। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন ইল্লা সম, তবে শ্যাম ফাইনাহু লি, শ্যাম আমার ব্যাপার, ওয়ানা আজিজি বেহি, প্রতিদান আমি দিব। মনে রাখবেন দুনিয়াতে একটাই মাত্র ইবাদত আছে যার বিনিময় কে দিবে? আল্লাহ। তাহলে এটা ভিন্ন হয়ে গেল না? হজ করলে নেকি কাকে দিতে বলবেন? ফেরেশতাকে। দান করলে নেকি কাকে দিতে বলবেন? ফেরেশতাকে। কোরআন তেলাওয়াত করলে নেকি কাকে দিতে বলবেন? ফেরেশতাকে। তাসবিহ তাহলিল জিকির আজকার করলে কাকে নেকি দিতে বলবেন? ফেরেশতাকে।
হ্যাঁ, আমি আপনাকে বলেছি যে সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ। সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ, সবচেয়ে ভারী নেকি, সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ। এরপরে আল্লাহ ফেরেশতাকে বলবেন, এই ভারী নেকিটা লিখো, ভারী নেকিটা লিখো, ওটা তার দাঁড়ি পাল্লায় চাপিয়ে দিও। সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব।